তো বন্ধুরা, রবিবারের সকাল, একটু সূর্য আলো দেখছি আজকে, তাও তো সূর্যকে দেখতে পাচ্ছি না, তবুও অন্য দিনের তুলনায় আজকে একটু রোদ রোদ ভাব, ছুটির দিন। তো চলো দেখি তোমাদের সঙ্গে আজকে একটু সকাল থেকেই শেয়ার করছি। তো চলো দেখি রবিবার সকালে মা কি করছে, তো একটু রান্নাঘরে যাই, চলো। বাবা, কেমন কেমন একটা দুর্ধর্ষ কিছু মনে হচ্ছে। এটা মশলা ফসলা দিয়ে এটা কি মাখা হচ্ছে?
এটা হচ্ছে মাংস মাখা হচ্ছে।
হ্যাঁ, মাংস? কি মাংস? আজকে তো রোববার।
আজকে আর পাঁঠার মাংস করিনি, কেন পাঁঠার মাংস রোজ খাওয়া ঠিক না, মানে প্রত্যেক রোববার খাই আমরা, খাওয়া ঠিক না,
হ্যাঁ সেটাই, শরীরের জন্য একটু তো ব্যাঘাত ঘটায়।
তাই জন্য আজকে মুরগি করছি।
আহ, এইভাবে কি সুন্দর সুন্দর সব,
এটা জিরে গুঁড়ো ধনের গুঁড়ো দিলাম,
ওয়াও।
ঠিক আছে? ধনের গুঁড়ো জিরে গুঁড়ো দিয়ে এবার কাঁচা সর্ষের তেল দিয়ে মাখবো।
এটাই তো মাংসের আসল স্বাদ। এবার এটাকে কি মাখা হবে, তাই তো? এই দেখো বন্ধুরা, কড়াই তেল চেপে গেছে, আর এই মাংসটাকে এখন মাখা হচ্ছে।
ইয়েস,
আজকে মুরগির মাংসটাকে একদম রসিয়ে খাওয়া হবে। তবে যাই বলো বন্ধুরা, আমার একটু মুরগির মাংসই ভালো লাগে বেশি। মা আবার পাঁঠার মাংসের ভক্ত, তবে এখন ডাক্তারের অনেক কিছু রেস্ট্রিকশন মানুষের থাকে তো, তাই না? তাহলে প্রতি রোগ তাও পাত্তা দেয় না, তাও পাত্তা দেবে না, তাও রবিবার করে পাঁঠার মাংসই খাবে।
হ্যাঁ, পাঁঠার মাংস খেতে ভালো লাগে না, অনেক বেশি খাওয়া হয়ে যাচ্ছে।
অনেক বেশি খাওয়া হয়ে গেছে এখন, একটুখানি মেনে চলা উচিত, একটু মুরগি মাংস মাঝে মাঝে খাওয়া উচিত, আমার একটু ভালো হয় তাহলে। যাই হোক।
এটা দেশি মুরগি।
ও লাভলি, দারুণ কালারটা দেখো, মনে হচ্ছে কাঁচা কাঁচাই খেয়ে নেওয়া যাবে। তোমরা বলবে আর ঠিক আছে ঠিক আছে, রবিবার দিন এইসব না হলে ভালো লাগে নাকি? তো মাংস রান্না হবে, একটু মাংস রান্না এগোক, তোমাদেরকে একটু শেয়ার করবো আবার। আজকে রবিবার, একটু মাংস রান্না শেয়ার না করলে ভালো লাগে?
হ্যাঁ, রবিবার ছুটির দিন, আজকে একটুখানি কিভাবে খাওয়া দাওয়া করছি, এনজয় করছি।
হ্যাঁ, আহা হা, এই যে পেঁয়াজ ভাজা হচ্ছে,
এখানে হাফ বাটা দিয়ে মেখে রেখেছি,
আবার কুচানো দেওয়া হবে।
আবার কুচানো দেওয়া হবে।
তা মাংস রান্না এগোচ্ছে, তাহলে একটু এগোক নাকি?
হ্যাঁ, এগোক।
এই দেখো বন্ধুরা, এই যে রবিবারের সকাল, একটু পরোটা আলুর দম না হলে কি চলে? আরে আমি খেয়ে ফেলেছি জানো তো, আমি খেয়ে ফেলেছি, তোমাদেরকে দেখাতে ভুলে গেছিলাম, তা ভাবলাম
দেখো এত লোভই আগে খেয়ে নিয়েছে, দেখেছো?
হ্যাঁ
আমার লোভ বলে কোনো কথা নয়।
লোভ বলে পদার্থ নেই, ওই জন্য তো এখন খাচ্ছে, দেখেছো তো? একটু পরোটা আলুর দম, আরও ছিল আলুর দম, সব শেষ করে ফেলেছি। কি যে লোভ লুচি পরোটায়, কি বলবো সব, ওটার জন্য আর লোভ কখনো কাটে না। আর লুচি কচুরি খুঁজেছিলাম, পাইনি, তাই জন্য পরোটা নিয়ে চলে এসেছি। রবিবারের সকাল, একটু না হলে ওগুলো ভালো লাগে বলো? লুচি পরোটা কচুরি এসব না হলে ভাল লাগে না ভাই, রবিবার নাহলে ভালো লাগে মনে হয় না।
7:30।
সারা সপ্তাহ রেস্ট্রিকশন চলে, রোববার দিনটা উচ্ছ্বাসে খাই, যা মনে আসে তাই খেয়ে নিই।
হ্যাঁ একদম একদম একদম, সারা সপ্তাহ
আবার সোমবার থেকে স্টার্ট হয়ে যাবে রেস্ট্রিকশন।
একদম একদম, তখন আবার শুরু হয়ে যাবে ডায়েট, আর ভাল লাগে না তখন। রবিবার দিনটাই খেয়ে নি, আচ্ছা বাঁচবো, খেয়েই মরবো।
একটা দিন খেয়ে নিই, কদিন আর বাঁচবো। হ্যাঁ,
যাক চলো পরেরটা আবার তোমাদের সঙ্গে
একদিন খেলে কিছু হয় না বলো, সপ্তাহে একটা দিন খাওয়াই যায়।
খাওয়াই যায়, কিচ্ছু হবে না। হা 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 হা, একটু মোটা হয়ে যাবে আর কিছু না। হা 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 হা। ঠিক আছে চলো পরে তোমাদের সঙ্গে কি কি করছি শেয়ার করতে থাকবো। চলো। এই দেখো বন্ধুরা, রবিবার দিন খেতে বসছি। শুধু মাংসটা দেখো, তোমাদের মাংস তৈরি করার সময় ছিলাম, দেখিয়েছিলাম, এখন পুরো রেডি মাংসের যে পুরো বাসনটা তোমাদেরকে তুলে ধরলাম। ও মাংস সঙ্গে মাংসের আলু না থাকলে কিন্তু মাংসের সেই স্বাদটাই পাওয়া যায় না। এখন আমার পাতে পড়ছে। কি হলো মা, তোমার কি হয়েছে?
কি কি
ঝোল টোল ফেলে দিচ্ছ?
বেশি হয়ে গেছে,
বেশি ঝোল হয়ে গেছে ওই জন্য এখানে ঝোল ফেলে দিল দেওয়ার সময়। যাক এখানে আমাকে একটু দাও না মাংসের ঝোল, আমি চেটে চেটে খাবো।
চেটে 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 খেয়ে নেবো।
এটাই মনে পড়লো বন্ধুরা। সাথে নিয়েছি একটু মানে পেঁয়াজ আর লেবু, কারণ আমার খুব ভালো লাগে এটার সাথে পেঁয়াজ আর লেবু দিয়ে মেখে খেতে।
তোর ঠ্যাং খুঁজে বেড়াচ্ছি, মানে তোর না মুরগির ঠ্যাং।
আমার ঠ্যাং এইখানে,
আরে মুরগির ঠ্যাং,
মুরগির ঠ্যাং সেটা বলো। তো চলো বন্ধুরা, এখন রবিবার সবাই একটুখানি খেতে বসছি।
ঠ্যাংটা ঠ্যাং দুখানা।
মাও খেতে বসে গেছে, আরো মাংস মাংস খুঁজছে পছন্দের, চলুক এখানে খোঁজাখুঁজি। রোববারটা আমরা একটু বিন্দাস আনন্দ করে খাই, তোমরাও এনজয় করে খাও, কারণ রবিবার দিন এনজয় করারই দিন, কি তাই তো?
একদম আমার মতো সুখে দুঃখে আনন্দে হেসে যাও।
তাহলে তো চলো সবাইকে হ্যাপি সানডে।